বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তার জন্যে মাছের মাথাগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর আমি নিয়ে নিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চাল। এটা তোমরা ইচ্ছা করলে বেশিও নিতে পারো, কারণ আমরা খাবো অল্প মানুষ, তার জন্যে চালটা আমি অল্প নিয়েছি। তো তোমরা বেশি জন হলে বেশি চাল নেবে। আর এখানে মশলার মধ্যে নিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে, ধনে। আর ফোড়নের জন্য নিয়েছি হচ্ছে তেজপাতা, গোটা জিরে, রসুন, পেঁয়াজ। আর মশলার মধ্যে আর একটা নিয়েছি হচ্ছে এই যে আদা কুচি করে নিয়ে নিয়েছি। তো চলো এখন মাছগুলোকে ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম মাছের মাথাগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দেব। একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দেবো। ঢেকে দিলাম, কারণ অনেক সময় ফুটে এসে চোখে মুখে পড়ে, ফোসকা পড়ে যায়। মাছগুলো তাহলে ভেজে নিই। মাছ ভাজা হচ্ছে, মাছের মাথার মধ্যে তেল থাকে তো অনেক সময় ছিটে এসে না চোখে মুখে ফোসকা পড়ে যায়। যেমন নাকের তলায় দাগটা, এটা তো আমার এরকম করে মাছ ভাজতে গিয়ে ফোসকা পড়ে গিয়ে দাগ হয়ে গেছে। কি বিচ্ছিরি লাগে না ফোসকা পড়ার পর যে দাগটা হয়, দাগটা কিন্তু কিছুতেই মিলাতে চায় না। সব মাথাগুলোকে এক এক করে সুন্দর করে ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, এখন আর একটুখানি তেল দিয়ে দেব। একটুখানি তেল দিয়ে দিলাম, ব্যাস। এখন এখানে দেব হচ্ছে ফোড়ন, গোটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হচ্ছে গোটা জিরে। এখন এটার মধ্যে দিলাম হচ্ছে 3-4 কোয়া রসুন। রসুনটা দেওয়ার পিঠে পিঠে দিয়ে দেব এই কেটে রাখা পেঁয়াজগুলো। রসুন পেঁয়াজ ছাড়াও মুড়িঘণ্ট হয়, কিন্তু আমি আজকে রসুন পেঁয়াজ দিয়ে করছি।
এটা ততক্ষণ ভাজা ভাজা হয়নি। এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে এই আদাটুকুনি, এই আদা কুচিটা দিয়ে দিলাম। তোমরা আদাটা বেটেও নিতে পারো। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, হ্যাঁ, আদাও দিয়ে দিয়েছে এর মধ্যে। এখন দিয়ে দেবো এই গোবিন্দভোগ চালগুলো। গোবিন্দভোগ চাল ছাড়া তো কখনো মুড়িঘণ্ট হয় না, আমি তো খাইনি। যাই হোক, গোবিন্দভোগ চাল দিয়ে রান্না না করলে না এই গন্ধটা আসবে না সুন্দর মুড়িঘণ্ট। চালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এখানে এই যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো আর ধনে দিয়ে দিলাম। আমি গুঁড়ো মশলা দিয়ে করলাম, তোমরা ইচ্ছা করলে বেটেও করতে পারো। এখন এর মধ্যে দিয়ে দেবো ভাজা মাছের মাথাগুলোকে। মাছের মাথাগুলো দিয়ে সবগুলো দিয়ে এখন খুব সুন্দর করে কষাতে হবে। তোমরা ইচ্ছা করে আরও বেশি করে চাল দিতে পারো, মানে বাড়িতে কত লোক তোমাদের খাবে সেই বুঝে কিন্তু চালটার পরিমাণটা দেবে। যেই বাটির মধ্যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে কিছুটা তেল ছিল, সেটা দিয়ে এখানে জলটা দিয়ে দিচ্ছি। তার মধ্যেই জল ঢাললাম, জল ঢেলে জলটা দিয়ে দিলাম। জলটা একটু পরিমাণ মতো দেবে, নাহলে কি হবে বলো তো, বেশি মানে পাতলা হয়ে যাবে মুড়ি ঘন্টটা। এখন এর মধ্যে দেব হচ্ছে সামান্য একটু চিনি, কিন্তু সেটা একটু পরে দেবো, আগে পুরো এটা ফুটে রেডি হয়ে যাক, তারপরে শেষের দিকে দেব। তো এখন এটাকে আমি ঢেকে রেখে দিই। তো এখন এটার মধ্যে একটু দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। এখন এটা ঢেকে দেব সিদ্ধ হোক।
এখন আমার মুড়িঘণ্টটা পুরো রেডি হয়ে গেছে, একদম একদম জল শুকিয়ে গেছে। এখন যেটুকুনি জল আছে এটা রেখে দিলেই মনে করো টেনে নেবে। এখন এর মধ্যে আমি একটু দিয়ে দেবো হচ্ছে চিনি। তোমরা যে যেরকম চিনি খাও সেরকম চিনি দেবে। হ্যাঁ, চিনি দিয়ে দিলাম। এখন গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করা এই যে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দেবো অল্প ঘি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিলাম ঘি। এখন খুব সুন্দর করে এটাকে নেড়ে ফেলবো, খুব সুন্দর করে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো যাতে সবগুলো মিশে যায়। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এখন এটাকে পাত্রে ঢেলে নিই। তো বন্ধুরা, রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমার একদম কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবেসে সঙ্গে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আগামী দিনে আসবো আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।